টার্গেট ডিউ রিলেটেড কতগুলো প্রশ্ন কিন্তু তোমাদের মনের মধ্যে থাকে, যারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে অনেক প্রশ্ন করো। চলো কিছু প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে দেই। প্রথম প্রশ্ন, ভাইয়া সেকেন্ড টাইমার কি এই কোর্সে যুক্ত হতে পারবে কিনা? হ্যাঁ, সেকেন্ড টাইমার তোমরা যারা আছো তারা কিন্তু টার্গেট ডিউ ফাইভ পয়েন্ট হতে এই কোর্সে যুক্ত হতে পারবে। এবং একটা মজার বিষয় বলি, যারা সেকেন্ড টাইমার আছো তোমরা এই কোর্সে যুক্ত হয়ে যাও, তাহলে কি হবে যে তোমাদের যে ফার্স্ট টাইমার ছোট ভাই বোনরা আছে তাদের সাথে তুমি একটা প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারবা এক্সামের মাধ্যমে। প্লাস তোমরা সেকেন্ড টাইমার অনেক আগে থেকে পড়াশোনা করছো, তোমাদেরকে নিজেদেরকে আরো অনেক বেশি ঝালাই করে নিতে পারবে টার্গেট ডিউ এর এই লাস্ট মুহূর্তের ক্লাসগুলোর মাধ্যমে। দ্বিতীয় প্রশ্ন, ভাইয়া ক্লাস শুরু কবে থেকে? অলরেডি ছয় সেপ্টেম্বর তোমাদের কেমিস্ট্রি কিং সৈকত ভাইয়ের ক্লাসের মাধ্যমে কিন্তু আমাদের টার্গেট ডিউ এর ক্লাস শুরু হয়ে গিয়েছে। তুমি এনরোল করলেই ইতিমধ্যে এনরোল করার সাথে সাথে তুমি কিন্তু বই সহ অন্যান্য ম্যাটেরিয়ালও পেয়ে যাবে, ক্লাসও পেয়ে যাবে। তিন নম্বর প্রশ্ন, কোনো প্রোমো কোড আছে কিনা? জি ভাইয়া, প্রোমো কোড আছে। তুমি ভার্সিটি এক হাজার এই প্রোমো কোডটি ইউজ করলে পঁয়তাল্লিশশো টাকায় এই কোর্সটি পারচেস করতে পারবে। সেই সাথে তুমি ক্লাস, এক্সাম, ডাউট সলভ এবং বই বই কুরিয়ারের মাধ্যমে তোমার বাসায় চলে যাবে। সবকিছু পেয়ে যাচ্ছ এই একটি কোর্সের মাধ্যমে।